9 বছরে একটা বাচ্চা মেয়ের সাথে বিয়ে দেওয়ায় দেশ ছেড়েছিল আবরার। 9 বছর পর বাংলাদেশের মাটিতে পা রাখল সে। 9 বছর আগে বিয়ের আসর থেকে বেরিয়ে পাড়ি জমায় সুদূর লন্ডনে। সেই বইয়ের পিক দেখা মাত্রই ফ্লাইটে উঠে আবরার। এয়ারপোর্ট থেকে বেরিয়ে গাড়িতে উঠে। চৌধুরী বাড়ির কেউ তার আসার খবর জানে না। মাথা এলিয়ে বসে আছে গাড়িতে। গাড়ি থামে চৌধুরী বাড়ির সামনে। গাড়ি থেকে নামতেই আশেপাশে গার্ড এগিয়ে আসে। গার্ডদের ইশারায় থামতে বলে। মুখে গম্ভীরতা বজায় রেখে পা বাড়ায় বাড়ির দিকে। দরজার ওপাশে দাঁড়িয়ে আছে আনায়া। তার সামনে দাঁড়িয়ে আছে সুদর্শন এক যুবক। বয়স 28 কি 29 হবে, উচ্চতায় 6 ফুট হবে। মুখে চাপদাড়ি, উজ্জ্বল গায়ের রং, মুখে হালকা কাটা দাগ, গায়ে কালো শার্ট ইন করে পরা, ট্রাই, হাতে ওয়াচ, বড় বড় চুল কিছু এলোমেলো হয়ে সামনে পড়ে আছে। সব মিলিয়ে ক্রাশ খেয়ে বসে আছে আনায়া। এক ধ্যানে তাকিয়ে থাকতে দেখে ধমকে উঠে আবরার। স্টুপিটের মতো দাঁড়িয়ে না থেকে সাইড দাও। অচেনা কাউকে দেখে চেঁচিয়ে ওঠে আনায়া। সাত সকালে চেঁচামেচি আওয়াজ শুনে এগিয়ে আসে আয়শা চৌধুরী। এতদিন পর ছেলেকে দেখে ইমোশনাল হয়ে পড়ে আয়শা চৌধুরী। ছেলের কাছে আসতে নিলেই গট গট পায়ে উপরে উঠে যায় আবরার। ছেলের এমন ব্যবহারে চোখের পানিটুকু মুছে নেয়। অন্যদিকে আনায়া বোঝার চেষ্টা করে গম্ভীর লোকটা কে। আয়শা চৌধুরীকে প্রশ্ন করেই বসে, বড় মা উনি কে? আয়শা চৌধুরী বলে আবরার। বুঝে যায় আনায়া। আয়শা চৌধুরী চোখের পানি মুছে সোফায় বসে পড়ে। আনায়ার সাথে বিয়ের পর থেকে মায়ের সাথে সম্পর্ক খারাপ আবরারের। মা বাবা ছাড়া এতিম একটা মেয়েকে বউ হিসেবে ঘরে তুলেছে আয়শা। তার উপরে একটা বাচ্চা মেয়ে। আবরারের অমত ছিল বিয়েতে, জোর করে বিয়ে দেওয়ায় দেশ ছাড়ে। বাবা মায়ের সাথে কোনো যোগাযোগ পর্যন্ত করেনি এই 9 বছরে। এখন পর্যন্ত মায়ের সাথে কথা বলে না আবরার। ভার্সিটির জন্য বেরিয়ে যায় আনায়া। মাঝ রাস্তায় দেখা হয় বেস্ট ফ্রেন্ড মারিয়ার সাথে, সাথে আলিফও ছিল। আলিফ ভার্সিটির সিনিয়র ক্রাশ আনায়ার। ছেলেটা খুব ভদ্রতা আরও বেশি আকৃষ্ট করে আনায়াকে। কথা বলতে বলতে পা বাড়ায় ভার্সিটির উদ্দেশ্য। ক্লাস শেষ করে বাসায় ফিরে আনায়া। আবরারের রুমে পড়ে তার রুম। উকি মারে আবরারের রুমে, টাস করে পড়ে যায়। ভুকুসকে তাকায় আবরার। ল্যাপটপ নিয়ে বসেছিল। হঠাৎ কিছু পড়ার শব্দে দরজার দিকে তাকিয়ে দেখে পড়ে আছে তার বউ। লজ্জায় এক দৌড় দেয় আনায়া। আর পড়বে না আবরারের সামনে, সম্মানের ফালুদা হয়ে গেছে। আবরার বাসায় ফিরেছে এই খবর এখনো কেউ জানে না বাড়ির কর্তীরা ছাড়া। বাড়ির বড় কর্তা আমজাদ চৌধুরী, তার একমাত্র ছেলে আবরার। মেজকর্তা আজিম চৌধুরী, ওনার এক মেয়ে লারা। ছোট কর্তা আর্য চৌধুরী, ওনার এক ছেলে এক মেয়ে, ছেলে ওয়াফি আর মেয়ে ওয়াজিহা। রাতে খাবার টেবিলে বসে আছে সবাই, আনায়া আর আবরার ছাড়া। আনায়া কারোর সাথে বসে খাবার খেতে পারে না, এই কপাল তার নাই। সে যে এই বাড়ির বউ ওটাই তো সে জানে না। আশ্রিতা হিসেবেই জানে। আবরারের সাথে তার বিয়েটা আয়শা বেগম এখন পর্যন্ত জানায়নি। তার ছেলে যেহেতু বিয়েটা মানে না, তাহলে জানিয়ে আর কি করবে, শুধু শুধু মেয়েটা কষ্ট পাবে। খাবার টেবিলে আজিম চৌধুরী কথা তুলে আবরারের বিয়ের ব্যাপারে। তার মতে তার মেয়ের সাথে বিয়ে দিতে চায় আবরারের। ছেলের বয়স তো কম হলো না, বিয়ে দিবে কবে? বড় ভাইয়ের দিকে তাকিয়ে প্রশ্ন করে। আবরারের বিয়ে তো আরো 9 বছর আগেই হয়ে গেছে, নতুন করে আর কি দিব?
আমজাদ খাবারের দিকে চোখ রেখে বলে ওঠে, ওই বিয়ে তো মানে না, তার উপরে ওই বিয়ের কোনো রেজিস্ট্রি হয়নি, মৌখিক বিয়ে ছিল। ছেলে যেহেতু এসেছে তার সাথে কথা বলে সিদ্ধান্ত নেওয়া উচিত। আর কেউ কোনো কথা বাড়ায়নি। লারার চোখে আনন্দের ঝিলিক। বাংলাদেশে আসে আবরারের দুই বন্ধু ইয়ামিন আর রাতুল। আবরারকে না জানিয়ে চলে এসেছে। আবরার জানলে ডিরেক্ট না করতো, তাই না জানিয়ে চলে এসেছে সরাসরি চৌধুরী বাড়িতে। দরজা খুলে দেয় লারা। দুই যুবককে দেখেই হেসে দেয় লারা। তারা পূর্ব পরিচিত। লারাকে দেখে ইয়ামিন বলে ওঠে, দে লারা চিনি ছাড়া। বলেই হাত বাড়িয়ে দেয় ইয়ামিন, ছোট করে চিমটি কাটে হাতে। রাতুলের চোখ যায় সামনে থাকা রমণীর দিকে। হাঁটু সমান চুল সিঁড়ি বেয়ে উপরে উঠছে। সামনে দেখায় লারাকে ইশারা করে, কে এই কেশবতী কন্যা? লারা বলে, আমাদের বাড়িতে আশ্রিতা হিসেবে থাকে, বড় আম্মুর বান্ধবীর মেয়ে, বাবা মা নেই। আর কথা বাড়ায় না, সরাসরি চলে যায় আবরারের রুমে। তাদেরকে দেখছে ভুকুসকে, আগে থেকে জানতো তারা আসবে, এমনটাই বোঝায় আবরার। রাতুল বলে ওঠে, ভাই তোদের বাসায় কেলবতী কন্যার প্রতি ক্রাশ খেয়েছি, প্রেম করাই দে। গম্ভীর করে তাকায় রাতুলের পানে, তাকানো দেখে কলিজা পানি শুকিয়ে যায়। ইয়ামিন বলে ওঠে, আরে তোদের বাড়ির আশ্রিতা মেয়েটার প্রতি চুল দেখে ক্রাশ খেয়েছে। আমি বললাম, কোন মেয়ে? ইয়ামিন বলল, নাম জানি না, তবে চুল হাঁটু সমান লম্বা। আয়শা বেগম খাবার তৈরি করছে আবরার আর তার দুই বন্ধুর জন্য। তার কাজে সাহায্য করছে আনায়া। রান্না শেষে আনায়াকে খাবারগুলো উপরে আবরারের রুমে দিয়ে আসতে বলে আয়শা চৌধুরী। নাক মুখ কুঁচকে নিয়ে যায়, দরজার সামনে দাঁড়িয়ে আছে। ওই দিন পড়ে যাওয়ার কথা মনে হতেই লজ্জায় দাঁড়িয়ে যায়। ভিতরে যাবে না নিচে চলে যাবে সংকোচ বোধ করছে। আস্তে করে ঠেলে ভিতরে যায়। আনায়াকে দেখে ধর ফুরিয়ে উঠে ইয়ামিন। সরু চোখে তাকায় আবরার। হাঁটু থেকে একটু নিচে চুল, এতটা লক্ষ্য করিনি আসার সময়। রাতুল মুগ্ধ নয়নে তাকিয়ে আছে। ইয়ামিন তো ক্রাশ খেয়ে বসে আছে, সব লক্ষ্য করছে আবরার। আনায়া বলে, আপনাদের খাবার ভাইয়া। আবরারকে উদ্দেশ্য করে বলে চলে যায়। ইয়ামিন বলল, শালা তোর এত সুন্দর একটা বোন আছে, আগে বললি না কেন? বোন জামাই বানানোর ডোরে কইলি না? আবরারের হাতে থাপ্পড় দিয়ে বলে ওঠে। আবরার দাঁত কিরিমিরি করে উত্তর দেয়, she is my wife, not sister. আবরারের উত্তর শুনে তারা দুইজন যেন আকাশ থেকে পড়েছে। এতদিন বললি না কেন? আমি বললাম, প্রয়োজন বোধ করিনি। ও এইবারে আশ্রিতা, সেটা কে বলেছে তোদের? ইয়ামিন কাট কাট করে বলে ওঠে, লারা। উত্তর শুনে দাঁতের উপর দাঁত ঘষে আবরার। দুই বাপ বেটির খুব লোভ আমার সম্পত্তির প্রতি। বাপকে দিয়ে যদি ভিক্ষা না করিয়েছি আমি সোয়াত আবরার চৌধুরী না। আমার বউকে আশ্রিতা বলে যার স্বামীর কথায় লন্ডন চলে, পুরা বাংলাদেশ কেনার ক্ষমতা রাখে, তাকে বলে আশ্রিতা। সাহস কত, ওরে কি করা যায় বলতো ইয়ামিন? ইয়ামিন বলল, আরে মেয়েটাকে ওই শাহবাগে ভিক্ষা করে না রফিক, ওর সাথে বিয়ে দিয়ে দে। আমি বললাম, গুড আইডিয়া। রাত 11টা, ছাদের এক পাশে রেলিং ধরে দাঁড়িয়ে আছে আনায়া। লম্বা চুলগুলো বাতাসে নড়ছে। বিষণ্ণতা ঘিরে আছে তাকে। এই পৃথিবীতে আমাকে ভালোবাসার মতো কেউ নেই, আমাকে নিয়ে চিন্তা করার মতো কেউ নেই। আমি খুবই একা মানুষ বলে মা নিজের সন্তানের সুখের জন্য সব করতে পারে, আর আমার মা তার সুখের জন্য আমাকে আরেক বাড়িতে আশ্রিতা হিসেবে পাঠিয়েছে। সে তো দিব্যি সুখে আছে স্বামী সন্তান নিয়ে, আমাকে ছুঁড়ে ফেলেছে শূন্যতার রাজ্য।
আকাশের দিকে তাকিয়ে বলছে কথাগুলো। তার পাশে দাঁড়িয়ে আছে আবরার। প্রতিটি শব্দ বুক বরাবর লেগেছে। তোমাকে যারা কষ্ট দিয়েছে তাদের প্রত্যেককে আমি জাহান্নামে ঘুরিয়ে আনবো পাখি। Just wait and see. মনে মনে আউড়িয়ে সামনে আগাতে থাকি। পিছন থেকে কোমর জড়িয়ে ধরে আবরার। আচমকে এমন হয় চমকে ওঠে। এত রাতে ছাদে আসবে না, এই নারিকেল গাছে ভূত আছে। লম্বা চুলগুলো উপরে তুলে লটকিয়ে রাখবে। বেশি একা লাগলে আমার রুমে চলে আসবে। দুইজনে রোমান্স দেখবো ল্যাপটপে, মাঝে মাঝে এক দুইটা চুমু খাবো। বলেই নাক ডুবিয়ে দেয় আনায়ার খোলা চুলে। এরকম হওয়াতে বড় সড়ো একটা ধাক্কা খেলো আনায়া। কি করছেন এসব, ছাড়েন বলছি। আমি বললাম, যদি না ছাড়ি? আনায়া বলল, ধরবেন কেন? আমি বললাম, I am your husband. আজ আয়রা কথা যত সব বলে গোট গোট পায়ে নিচে নেমে আসে। সকাল সকাল ঘুম থেকে উঠি রান্নাঘরে পা বাড়ালো আনায়া। আয়শা বেগম রান্নার কাজে ব্যস্ত। এতদিন পর ছেলে ফিরেছে, তার পছন্দের সকল খাবার রান্না করছে আয়শা বেগম। তার সাথে হাতে হাতে কাজ করছে আনায়া। কাল রাতে আবরারের বলা কথাটা মাথায় ঘুরপাক খাচ্ছে। সকল সংকোচ ভেঙে বলেই ফেলে আয়শাকে, বড় মা একটা কথা বলবো? আয়শা চৌধুরী রুটি বানানোর কাজে ব্যস্ত। আনায়ার মুখের দিকে তাকিয়ে ছোট করে বলে, হুম বলো। আমাকে এই বাড়িতে থাকতে কেন দিয়েছ? তোমাদের সাথে তো আমাদের রক্তের কোনো সম্পর্ক নেই। আয়শা বেগম দ্বিধায় পড়ে যায়, কি বলবে? সত্যিটা বলে দিবে নাকি যেটা জানে আনায়া সেটাই গুছিয়ে বলবে? এমন সময় লারা ডাক আসে উপর থেকে। আনায়া চলে যায়। আয়শা বেগম একটা দীর্ঘশ্বাস ফেলে কাজে মন দেয়। উপর থেকে চেঁচিয়ে যাচ্ছে লারা। তার চেঁচানো শুনে আনায়া দৌড়ে উপরে উঠতে নিলেই, পিছলা খেয়ে পড়তে নিলেই আমিন ধরে ফেলে। ধন্যবাদ ভাইয়া বলে আবার দৌড় দেয়। হাঁপাতে হাঁপাতে হাজির হয়ে লারার সামনে। লারা বলে, এই যে নবাব নন্দিনী, কখন থেকে ডাকছি, কানে কি তুলো গুজে নিয়েছ? কথা কানে যায় না? লারার এই কথা শুনে আত্মা কেঁপে ওঠে। আনায়া বলে, আসলে বড় মার সাথে কাজ করছিলাম তো, তাই শুনতে পাইনি। কথাটা বলতে দেরি, লারার থাপ্পড় দিতে দেরি হয়নি, ঠাস করে থাপ্পড় বসায় আনায়ার গালে। আনায়া মাথা নিচু করে ফেলে। এইরকম সচরাচর হয় তার সাথে, এইটা অস্বাভাবিক কিছু না। ছোট ছোট পায়ে এগিয়ে আসে আবরার দাঁড়ায়। চেঁচামেচির জন্য ঘর থেকে বের হয়েছে আগেই, কিন্তু সামনে আসেনি। লারার পাশে দাঁড়ায় আবরার, দুটি হাত বুকে ভাঁজ করে দাঁড়ায়। আমি বললাম, এরকম মার কি প্রতিদিন পরে ওর শরীরে? লারা কাচুমুচু করছে, হালকা হাসার চেষ্টা করে, কেন উত্তর দেয় না। আনায়া? আবরার গম্ভীর কণ্ঠে ডেকে ওঠে। আনায়া বলে, জি ভাইয়া। থাপ্পড়টা ফিরিয়ে দাও। বিস্মিত হয়ে দাঁড়ায় আনায়া, চোখ দুটো বড় বড় করে তাকায় লারা। রাগে ফর্সা নাকটা লাল হয়ে যায়। আবরার দাঁতের উপর দাঁত ঘষে আওড়ায়, How many times do I have to say this? চিল্লিয়ে ওঠে আবরার। তার কণ্ঠে শুনে ইয়ামিনার রাতুল এসে হাজির হয়। আনায়া মাথা তুলে তাকায়, ঠাস করে থাপ্পড় লাগায় লারার গালে। আবরার মুচকি হাসে। লারা আর দাঁড়ায় না, গালে হাত দিয়ে রুমে চলে আসে। আবরার দুই হাত রাখে আনায়ার গালে। আমার অনুপস্থিতিতে নিজের রক্ষা নিজেকে করতে হবে জান, বলে ঠোঁট ছোঁয়ায় গালে। পাজা কুলে তুলে নিয়ে রুমের দিকে পা বাড়ায়। সোফায় বসায়। তার পাশে কোমর জড়িয়ে বসে আছে আবরার। লম্বা চুলগুলো খুলে দেয়, চুলে মুখ ডুবিয়ে দেয় আবরার। আনায়া বলে, প্লিজ ছাড়েন, আমাকে টাচ করবে না প্লিজ। আমি তোর বৈধ জামাই, আমি টাচ না করলে কে করবে? আনায়া বলে, কি করে বিশ্বাস করবো আপনার কথা?
আনায়ার কথায় আবরার উঠে আলমারির কাছে যায়, একটা পেপার বের করে আনে আর দুইটা ছবি আনায়া হাতে দিয়ে তার পাশে বসে। Look at this paper and pic. অবাক চোখে তাকিয়ে আছে আনায়া। এতদিন সবাই বলতো এই বাড়ির আশ্রিতা, কেউ তাকে আসল পরিচয় দেয়নি, এমনকি আয়শা পর্যন্ত তাকে বলেনি এই কথা। সে পেপার আর ছবিগুলো নিয়ে বের হতে নিলেই খুলে ফেলে আবরার, বিছানায় শুয়ে দেয়। আনায়া ছোটার জন্য চেষ্টা করছে, সুটাম দেহের একটা মানুষের সাথে পেরে ওঠেনি। তার স্থান আবরারের দেহের নিচে হয়। I need you baby বলেই ঠোঁট জোড়ায় ঠোঁট মিলিয়ে ধরে, চুলে খামচে ধরে আনায়া, হাত পা ছোটাছুটি করে। আবরার সে তার কাজে ব্যস্ত। দীর্ঘ 7 মিনিট পর ছাড়ে। ঘন ঘন নিঃশ্বাস নেই আনায়া। Don't disturb, নড়ে না যান। গলায় মুখ ডুবিয়ে দেয়। আবরার বড়সড় একটা কামড় বসায় গলার নিচে চিল্লিয়ে ওঠে আনায়া। 2 মিনিট পরে ছেড়ে কামড়ের জায়গায় ছোট করে চুমু খায়। দরজায় ঢোকার পরে আস্তে করে উঠে আসে। দরজার ওপর পাশে দাঁড়িয়ে আছে লারার বাবা আজিম চৌধুরী। চোখ লাল হয়ে আছে, বোঝা যাচ্ছে তিনি অনেক রেগে আছে। আবরার don't care ভাব নিয়ে দাঁড়িয়ে আছে। ওই মেয়েকে দিয়ে আমার মেয়েকে মার খাইয়েছ? আপনার মেয়ে নিজের দোষে খেয়েছে বলে চাচার মুখের উপর দরজা আটকিয়ে দেয়। বড় বড় করে পা ফেলে আনায়ার কাছে আসে। যাও, সব কিছু এই রুমে নিয়ে আসো, আজ থেকে তুমি আমার সাথে থাকবে আমার রুমে। তোমার সময় 10 মিনিট চলবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনাদের ভালো রেসপন্স না পেলে হয়তো কন্টিনিউ করবো না।